এই আজকে নাকি চন্দ্রগ্রহণ, এই দেখো চন্দ্রগ্রহণ আমাদের বারান্দা দিয়ে দেখা যাচ্ছে। দেখো গোল চাঁদটা হাফ চাঁদ হয়ে গেল, দেখো। এইটুকুই তুলতে পারছি, এর চেয়ে বেশি আর কিছু দেখাতে পারবো না।
গুড মর্নিং, এখন বাজে সকাল 8:30। রান্নাঘর থেকেই ব্লগটা স্টার্ট করছি। সকালবেলা 8টা, 8:30, 9টার সময় যখনই দেখবে রান্নাঘরে না, তার মানে অয়ন আজকে অফিস যাচ্ছে। তো যাই হোক, আজকে সকালবেলা দেখো একদম সকাল সকাল তোমাদেরকে গুড মর্নিং জানিয়েছি। এখনও দেখো পেয়ারাও খাইনি। আজকে ভাবলাম আমি নিজে আজকে সকালবেলা গুড মর্নিং জানিয়েই ব্লগটা স্টার্ট করব। অন্যান্য দিন পেয়ারা দেখাই, এটা দেখাই, কী কী করছি দেখাই, তারপরে সে গুড মর্নিং জানাই। তো চলো বসে পেয়ারাটা খাই। একটু বাদামও ভিজিয়ে দিয়েছি কালকে রাতে। গুড় দিয়ে আলমন্ড বাদাম খাবো, কিশমিশ দিয়ে খাবো না, গুড় খাবো। রেগুলার গুড় খেতে হবে, গুড় খাওয়া কিন্তু খুব দরকার। যাদের মারাত্মক রকমভাবে আয়রন ডেফিসিয়েন্সি আছে, যেমন আমি আমার মাকেও এটা বলেছি, মায়ের তো সারাক্ষণ শুনি হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, এই ব্যথা ওই ব্যথা। মাকেও আমি বলেছি বাদাম আর গুড় খেতে, আর খেয়ে দিয়ে উঠে না ঘি খাবে, ঘিয়ের মধ্যে গুড় দিয়ে খাবে, খুব ভালো কিন্তু ঘি তার সাথে গুড়। তো এই জিনিসগুলো ফলো করবে, দেখবে খুব ভালো থাকবে। সকালবেলাও খেতে পারো ঘি গুড় খালি পেটে। এরকম আমি গুড়টাকে একটুখানি আলাদা করে রেখে দিই। আর তো আমার এক কৌটো স্টিলের কৌটো ভরাই থাকে গুড়। তো এখন আমি গুড় খাবো, বাদাম খাবো, পেয়ারা খাবো। চলো ডাইনিং টেবিলে গিয়ে বসি। বাটারটাও বের করে রেখে দিয়েছি। এ দেখো নিয়ে এসেছি পেয়ারা গুড় ডাইনিং টেবিলে। আর এই বাটারটা কিন্তু ভীষণ ভালো, মারাত্মক ভালো। তো এই বাটারটা আমি খাই হচ্ছি ব্রেড ফ্রেড দিয়ে, আর স্যান্ডউইচ খাওয়ার বাটার তো আলাদা আছে, যেগুলো ওই কম দামের বাটারগুলো, কিন্তু এই বাটারগুলো কিন্তু আমি একটু ব্রেডের মধ্যে লাগিয়ে খাই। তো এই বাটারটা বের করেছি, এটা আমি একটুখানি ব্রেডের মধ্যে লাগিয়ে খাবো। এটা হচ্ছে সকাল 6টার সময় বার করে রেখে দিয়েছি। আর এই দেখো বাদাম ভিজিয়ে রেখেছি কালকে রাত্রিরে, এগুলো কিছুটা আমি খাবো, অয়ন খাবে, আর কয়েকটা মানে ভাবছি যে অয়নের অফিসেও কয়েকটা দিয়ে দেবো। তো এই আর দেখতেই পাচ্ছ ছোলার ডালও ভিজিয়ে রেখেছি। আজকে দুপুরে একটা ছোলার ডাল দিয়ে প্রিপারেশন করব, তার জন্য ছোলার ডালের মধ্যেই বাদামটা ভিজিয়েছি। তো দেখো বাদামটা সামনে নিয়ে নিয়েছি। ছোলার ডালের গন্ধটা না এত সুন্দর বেরোচ্ছে, আ হা হা, খুব সুন্দর লাগছে। অনেকটা সেই কীরকম বলো তো, ছোলা ডালের গন্ধটা নাকে গিয়ে লাগছে, ধোকার তরকারি ধোকার তরকারি ওরকম লাগছে। জলটা একদম টেনে নিয়েছে, অল্প জলই দিয়েছিলাম, টেনে নিয়েছে। আর একটু জল দিয়ে রাখি জাস্ট। এই হচ্ছে পেয়ারা।
আমার সকালবেলা হলেই না ফার্স্টেই শরীরটাকে বলে জল দাও, কারণ জল গলাটা আমার শুকিয়ে থাকে। তো আমি রাত্রির বেলা খাটের পাশে জলটা নিয়েই শুই। তো আমি 1 লিটার জল সকালবেলা উঠে এমনিই খেয়ে নিই, আর রাত্রে মাঝে মাঝে একটু একটু জল খাই। আর সকালবেলা উঠে আমি একদম 1 লিটারের কাছাকাছি জল খেয়ে নিই। তারপর মানে বেড থেকে নেমেই সবার আগে আমার শরীরটা আগে ফ্রুটস ফ্রুটস এরম করতে থাকে। তাও তো আগে আমি এত ফ্রুটস খেতাম না, রিসেন্টলি আমি আরও ফ্রুটস খাওয়া বাড়িয়ে দিয়েছি, বিশেষ করে সকালবেলা। আর এই শীতকালে অনেক রকমের ফ্রুটস উঠবে, তার সাথে অনেক রকমের ভেজিটেবল। শীতকালটা দেখবে ফ্রুটস আর ভেজিটেবলের জন্য একদম বিখ্যাত, তাই না? গরমকালে অবশ্য আমাদের দেশে ফ্রুটসটা বেশি হয়, আর শীতকালে সবজিটা বেশি হয় আমাদের দেশে। দেখবে শীতকালে বিভিন্ন রকমের সবজি আর গরমকালে বিভিন্ন রকমের ফল। প্রকৃতি কিন্তু আমাদের জন্য, আমাদের দেশের জন্য আমাদেরকে বলেই দিচ্ছে যে আমাদের এই জায়গায় বসে আমাদের কি কি খেতে হবে। তাই প্রকৃতি সেই অনুযায়ী কিন্তু সব কিছু দিয়ে রেখেছে। গরমকালে ফল খাও বেশি করে, আর শীতকালে সবজি খাও আর শাক পাতা খাও। দেখবে শীতকালে কত রকমের সবজি ওঠে, বিট, গাজর, এটা ওটা সেটা, প্রচুর সবজি। তো দেখো একটু বাটার নিয়েছি, আর তার উপর দিয়ে এই যে এখান দিয়ে একটুখানি চিজ নিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে দেখো ব্রেডের উপর লাগিয়ে নিয়েছি। এবার একটুখানি চিনি নেব তার মধ্যে। এই চিনিটা হচ্ছে ফাটাফাটি চিনি, ইয়ে নামেই চিনি, কিন্তু এ চিনি নয়, খন্ডেশ্বরী চিনি। এটা খুব ভালো, তোমরাও যারা চিনি খাও না তারা এটা ট্রাই করতে পারো। তো এটা হচ্ছে আমার ফেভারিট খাবার, ব্রেডের উপর বাটার, এই যে বাটার লাগিয়ে নিয়েছি, আর একটু চিজ। তো এটা এখন আমি খাবো। মুড়িয়ে নিয়েছি ব্রেডটা। অয়ন স্নান করতে চলে গেছে, এবং চা বসিয়ে দেবো, মুড়ি আর দুধ চা। ওরম খায় না, ওকে যদি আমি দিই ও খাবে না, আমি খাই। এসব হচ্ছে আমার ফেভারিট। ফোনটাকে না জানলার উপর রেখে দিয়েছি, হ্যাঁ রেখে দিয়ে বাইরেটা আমি দেখছি, জানলার দিকে তাকিয়ে তাকিয়ে খাচ্ছি। তো ওই বাড়ি থেকে হয়তো কেউ ভাবে বাবা উনি কিসের সাথে কথা বলছে আর দেখিয়ে দেখিয়ে খাচ্ছে। চা বসিয়ে দিয়েছি, আর এইদিকে ইনস্টামার্ট থেকে দেখো এইমাত্র এগুলো এলো, অয়ন মনে অর্ডার দিয়েছিল। লাইটটা জ্বালিয়ে নিলাম।
এই একটা, এটা কি বলতো, এটা হচ্ছে ওই রাজগীর মনে হচ্ছে। এটা না আনিয়েছি জানো, এটা খাবো, এটা গুড় দিয়ে খাবো বা আটা বানিয়ে আটার সাথে মিশিয়ে খাবো। এটা কিন্তু মারাত্মক আয়রনের সোর্স, দারুণ ভালো আয়রন আছে এর মধ্যে। তো এটা একটা আনিয়েছি, আর এটা একটা আনিয়েছি। আচ্ছা, এটা তিল আনানো হয়েছে, সাদা তিল। আমি তো আজকাল সাদা তিলও খাচ্ছি। আর তোমাদের দাঁড়াও একটা জিনিস দেখাই, এই দেখো, আমি কিন্তু তিল, সাদা তিল আর কালো তিল এরকম রোস্ট করে রেখে দিই। খেয়ে দিয়ে উঠে আমি এরকম সাদা তিল আর কালো তিল গুড় দিয়ে খাই। হাতের মধ্যে এরকম গুড় নিয়ে নিই আর সাদা তিল কালো তিল নিয়ে খাই। মারাত্মক আয়রনের জন্য মারাত্মক ভালো। আর তোমাদের আরেকটা ইনফরমেশন আমি দিয়ে রাখি, ধরো তোমাদের যাদের মানে মেয়েদের মহিলাদের মেনোপজ হয়েছে, তো তোমরা কিন্তু অবশ্যই এরকম তিল খেও হাতে নিয়ে, খুব ভালো, গুড় দিয়ে খেও, ভীষণ ভালো। কারণ সেই সময় তো আয়রন ডেফিসিয়েন্সি বেশি হয়, তো তার জন্য কিন্তু এই তিল যদি তুমি রোস্ট করে রেগুলার খেতে পারো গুড় দিয়ে, খুব ভালো হবে। এটা জানিয়ে দিলাম, কারণ আগের দিনই আমি এটা শুনছিলাম, পড়ছিলামও। আর এটা কি বলতো, এটা হচ্ছে কলা। এই যে কলা এনেছি চারটে, ওই পাউরুটি দিয়ে বাটার দিয়ে ভেবছিলাম একটা কলা খাবো, ওর জন্যই আরও আনানো। এই চারটে কলা আনিয়ে নিয়েছি। চা আর মুড়ি নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে চা মুড়ি চানাচুর। একটা রাজস্থানি চানাচুর এনেছে আগের দিন অয়ন, এত ভালো খেতে, খুবই ভালো খেতে। এমনি দেখো গাঠিয়াগুলো রয়েছে, দারুণ খেতে। আগের দিন অয়ন বলছিল রাজস্থানি চানাচুরটা ওটা মিলিয়ে একসাথে মিশিয়ে দাও, আমি মেশাইনি, খুব ভালো খেতে এটা। আর আজকে হচ্ছে দুধ চা, সাথে একটু বিস্কিটও এনেছি। আমি কিছু করিনি সকালে ব্রেকফাস্ট আর রান্না টান্না কিছু করিনি।
এখন 10:30 বাজে, অয়ন চলে গেছে, আধ ঘন্টা হলো। এবার রান্নায় হাত দিয়ে দেবো। আজকে অনেকগুলো কাজ আছে। ফার্স্টে ভাবছি রান্নাটা সেরে নেবো। আজকে এক তরকারি ভাতই করব, কাঁচকলা, আলু, কুমড়ো, আর ওই যে দেখলে সকালবেলা ছোলার ডালটা ভিজিয়েছি, তো ওটা দিয়ে বড়া করব। বড়া করে কাঁচকলার ওই তরকারির মধ্যে দেবো। একদম নিরামিষই তরকারি হবে, পেঁয়াজ রসুন কোনো কিছুই পড়বে না, একদম নিরামিষইভাবেই করব। আর তারপর রান্নাটা একটু সেরে নেবো তাড়াতাড়ি করে, ওই এক তরকারি করে ফেলবো। অয়ন আসবে হচ্ছে ঠিক দুটোর সময় ও ঢোকে, তো ওই সময় আমি মানে ও আসার পরে ভাত বসিয়ে দেবো, ভাত করে নেব। বলেছে ঢ্যাঁড়স নিয়ে আসবে, আলু আর ঢ্যাঁড়স ভাতে খেতে খুব ইচ্ছে করছে আমাদের, তো আলু আর ঢ্যাঁড়স ভাতে দিয়ে দেবো।
কিন্তু এখন 10:30 বাজে। ফার্স্টে আগে রান্নায় হাত দিয়ে রান্নাটা সারতে সারতে 11টা 11:30টার মধ্যে এই কাজগুলো হয়ে যাবে। তারপর ঘরে হাত দেবো। আজকে ঘরটাও ঝাড় দিয়ে দেবো, ঘরটা মুছে দেবো, ব্যাস। তারপর স্নান টান সেরে পুজোটাও সেরে নেবো। তাহলে আস্তে আস্তে না অনেকগুলো কাজ হয়ে যাবে, ওর এসে আর অতটা চাপ থাকবে না, অনেকটা কাজ আমি এগিয়ে রাখতে পারবো। অন্যান্য দিন 11টা 11:30টার পরেই আমি কাজে হাত দিই, কিন্তু আজকে না, আজকে দেরি হয়ে যাবে। আজকে অনেকগুলো কাজ এগুলো করে নিই, রান্না ঠান্নাগুলো সেরে নিই, তারপর আবার কিছু গোছানো গাছানো বাকি আছে, তো সেগুলো করব। তো এইসবই ভেবে রাখছি। তো চলো আগে গিয়ে রান্নায় হাত দিয়ে দিই।
তো ফার্স্টে ছোলার ডালটা পেস্ট করে নেব। একটু আদা আর কাঁচা লঙ্কা নিয়ে নিলাম, একটুখানি সল্ট, একটুখানি মিষ্টি।
আজকে গ্যাসেই রান্না করব, তাই কড়াইটা গ্যাসে বসিয়ে দিয়েছিলাম। কড়াইটা গরম হয়ে যাওয়ার পরে আমি তার মধ্যে সাদা তেল অ্যাড করেছি। সাদা তেল হচ্ছে কোল্ড প্রেস অয়েল সূর্যমুখী, তার মধ্যে একটু সর্ষের তেলও মিশিয়ে দিলাম। সর্ষের তেলটা দেওয়ার পরে মনে হলো যে তেলটা একটু বেশি হয়ে গেছে, তাই ফার্স্টেই বড়াগুলো ভাজবো না। বড়াগুলো ভাজলে না সমস্ত তেলটা অ্যাবজর্ব করে নেবে, ওর জন্য ফার্স্টে সবজিগুলো ভেজে নেব, আলু, কাঁচকলা আর কুমড়ো। এই তিনটে সবজি আমি নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। খুব বেশি কড়া করে কিন্তু আমি ভাজিনি, দেখতেই পাচ্ছ। তো ওই যে তেলটা পড়ে আছে ওর মধ্যেই আমি ছোলার ডালের বড়াগুলো ভেজে নেব। যেটুকু তেল থাকবে না সব অ্যাবজর্ব করে নেবে, তাই আমি চাই অল্প অল্প তেলেই আমি জাস্ট শ্যালো ফ্রাই করে নেব। তো দেখো ব্যাটারটা আমি ভালো করে বারবার করে গুলে নিচ্ছি। যত ভালো করে ব্যাটার তুমি চামচ দিয়ে গুলবে না, তত ভালো হাওয়া ঢুকবে বড়ার মধ্যে, আর বড়া কিন্তু তত বেশি টেস্টি হবে। তো দেখো বড়া হয়ে গেছে, আর দেখো পুরো তেলটাই টেনে নিয়েছে। আমি যদি এর মধ্যে আরও বেশি তেল দিতাম আরও বেশি তেল টানতো। তো রান্না করতে করতে রাঁধুনির তো একটা বড়া প্রাপ্য, তাই না? তাই একটুখানি একটা বড়াও টেস্ট করে নিলাম কেমন দেখার জন্য, দেখলাম দারুণ হয়েছে। তো এবার এই বড়াগুলোই আমি দিয়ে দেব কাঁচকলার তরকারির মধ্যে, কিন্তু এখন না, একদম লাস্টে। এই বড়াগুলো যদি তুমি আগে আগে দাও তাহলে কিন্তু একদম ভেঙে যাবে আর ঝোলের সাথে মিশে যাবে। ফোড়নে দিয়েছি দেখো জিরে আর শুকনো লঙ্কা, তেজপাতা, একটু গোটা গরম মশলাও অ্যাড করেছি, এলাচ, লবঙ্গ এগুলো। আর দেখতেই পাচ্ছ টমেটো, আদা আর মশলা অ্যাড করে দিয়েছি, মশলাটা যাতে পুড়ে না যায় জলও দিয়ে দিয়েছি। মশলার মধ্যে শুকনো লঙ্কার গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো এগুলো অ্যাড করেছি। এবার ভালো করে মশলা দিয়ে সবজিটা মাখিয়ে নেব।
একটুখানি হালকা করে কষিয়ে নেব, বেশি কষানোর দরকার নেই। লাস্টে নুন মিষ্টি আরেকটু অ্যাড করে দেবো, গরম জল দিয়ে দিলাম। আর এরপর আমি বড়াগুলো এক এক করে অ্যাড করব। একটুখানি ভালো করে ফুটে উঠুক আগে ঝোলটা, ঢেকে দিলাম। সেদ্ধ হয়ে গেছে আর আমি বড়াও এর মধ্যে অ্যাড করে দিয়েছি। রান্না কিন্তু একদম ডান। এবার আমি তরকারিটা তুলে বাটিতে ট্রান্সফার করে দেব। আমি তো অ্যালুমিনিয়ামের কড়াইতে রান্না করছি, তো এই কড়াইতে আমি বেশিক্ষণ তরকারি কিন্তু রাখবো না।
আজকে রান্না বান্না করেই তাড়াতাড়ি করে স্নান করতে চলে গেছি। তাড়াতাড়ি পায়রা এসে বসেছে। তাড়াতাড়ি করে স্নান করতে মানেই সেটাও অনেকটা দেরি হয়ে গেছে। অয়ন আজকে এসছে 2:30টার সময়, দেখতে পাচ্ছ এই যে পিছনে উকি ঝুঁকি মারছে, অবশ্য কাজ করছে। ওকে আমি লুকিয়ে রেখেছি, ওকে দেখাবো না ব্লগে, আমি শুধু আমাকেই দেখাবো, আর কাউকে দেখাবো না। এই ফুটিস না কিছু, ভাগ। পায়রা এসে গেছে। শুধু না ইয়ে মাটিগুলোকে খোঁড়ে আর যেন গাছগুলোকে খারাপ করে দেয়। সবাই বাড়িতে নেট লাগিয়ে দিয়েছে, আমি লাগাই না, থাক, আমার ওতে নেট লাগিয়ে ভাল লাগে না থাকতে। ওই যখন আসে পায়রা টায়রা একটু উড়িয়ে দিই, ব্যাস, যা ভাগ ভাগ ভাগ। এই তো কি বলছিলাম, হ্যাঁ ও আজকে এসছে এত দেরি করে, তারপর ও আজকে ঢ্যাঁড়স নিয়ে এসছে বাজার থেকে, তারপরে ঢ্যাঁড়স সেদ্ধ দিয়ে দিয়েছি। ঢ্যাঁড়স সেদ্ধ আর ওই কাঁচকলা আর ছোলা ডালের বড়ার তরকারি করেছি। ছোলা ডালের বড়ার তরকারিটা দারুণ হয়েছে, ফাটাফাটি হয়েছে। তো এই আজকে খাওয়া দাওয়া ছিল, আর এই আজকের আপডেট ছিল। আজকের ব্লগ এখানেই এন্ড। তো চলো আবার চলে আসবো কালকের আপডেট দিতে। তো চলো বাই।